পারবে লোক। আর এছাড়াও বাদ দিচ্ছে নাকি, দেখতে পারো লাঙ্গল দিয়ে আলু টানা হচ্ছে, আর ভেতর থেকে বড় বড় আলু বেরিয়ে আসছে। মোটামুটি হুগলি জেলায় যদি আসেন আর যেদিকে তাকাবেন এরকম কিন্তু শুধু আলুর জমি, যেদিকে তাকাবেন শুধু আলুর জমি, বিঘে কে বিঘে। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি হুগলি জেলায়। হুগলি জেলায় কোন জায়গায় সেটাও বলবো। আর এখানে এখন সুপার সিক্স আলু তোলা হচ্ছে, আলুগুলোর কোয়ালিটি খুবই ভালো। আর অনেক বন্ধুরা ব্যবসা করতে চায়, কোথা থেকে মাল কিনবে জানতে চায়, সেটা দেখাবো। আর ডাইরেক্ট চাষির সাথে কথা বলবো, চাষি ভাইরা কীভাবে মালটা ফলাচ্ছে আর কীরকম কী খরচা হচ্ছে, কীরকম ফলন হয়েছে, সমস্ত একটা ইনফরমেশান দেবো। আর অনেক বন্ধুরা আমাদের ব্যবসা করতে চায়, তারা জানতে চায় যে নতুন আলু কোথায় পাবো, তাদেরকে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কোথায় পাওয়া যাবে আলুগুলো। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু সবসময় সেই সমস্ত বন্ধুদের জন্য কাজ করি যে সমস্ত বন্ধুরা মানে কর্মসংস্থানের অভাবে ভুগছেন বা যার মাইনে খুবই কম, 8,000 6,000 টাকা মাইনে, যাতে কিন্তু আজকের দিনে সংসার চলে না। আমি চাই তারা ছোটো ছোটো ব্যবসা শিখুক এবং ব্যবসা করে ভালো একটি জীবনযাপন করুক। সেই কারণে আমি জামা কাপড়, জুতো, সবজি, ফল মূল সমস্ত পাইকারি বাজারে যাই, আর সেখান থেকে একটু একটু ব্যবসার নলেজ আমি শেয়ার করি। তো চলুন আজকে দেখে নিই এই হুগলি জেলার, এটা হচ্ছে লোকনাথ এরিয়া, মানে তারকেশ্বরের পরের স্টপেজ, আর এটা হচ্ছে লোকনাথ। এখানে আলুর কীরকম দাম যাচ্ছে, কীরকম কোয়ালিটি, সমস্ত কিছু। আর অনেক বন্ধুরা কীরকম ধরনের ব্যবসা করেন, এখান থেকে আলু নিয়ে স্টোরে লোড করেন, আর স্টোর থেকে যখন আলুর দাম বাড়ে তখন সেগুলো বিক্রি করে। তো এই ব্যবসা সম্বন্ধে একটা নলেজ শেয়ার করবো, ভিডিওর লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মোটামুটি হুগলি জেলায় যদি আসেন আর যেদিকে তাকাবেন এরকম কিন্তু শুধু আলুর জমি, যেদিকে তাকাবেন শুধু আলুর জমি, বিঘে কে বিঘে শুধু আলু, যেদিকে তাকাবেন শুধু আলু তোলা চলছে বা আলুর জমি। কারণ এখানে এমনি আলুর সিজনে কোনো সবজি চাষ করা হয় না, ডাইরেক্ট সব আলু। দেখতে পারো লাইন দিয়ে। অন্যান্য আলু এত ফলন হয় না, তাই তো? কিন্তু আলুগুলোর সাইজ কোয়ালিটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
কোয়ালিটি ভালোই, খারাপ না।
এই সুপার সিক্স আলু এমনিই দেখতে ভালো হয়, আমিও বেচাকেনা করে সুপার সিক্সই বেচছি এখন। দাদা আলু প্যাকিং করছে দেখতে পারো। আর এই যে এখানে সবুজ আলুগুলো বাদ দিয়েছে, বেশ অনেকটাই সবুজ বেরিয়েছে নাকি? ছোটো আলু কি বাদ হবে দেখতে পারো, মানে বাদ বলতে কি এটা আলাদা প্যাকিং হবে তাই তো, ছাটের বস্তা হচ্ছে।
বাদ না, এবার আলাদা ছাঁড় বস্তা হচ্ছে।
ছোটো আলুগুলো কিন্তু সুন্দর, কিন্তু সাইজটা ছোট। হ্যাঁ দেখতে পারো।
ঢাল ঢাল
আচ্ছা দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ক কিলো? 50 কিলো বস্তা করছেন না 51 কিলো? 50 কেজি 500 করে দেন দাদারা, 50 কিলো 500 করে বস্তা করে। তবে আলুগুলোর কোয়ালিটি না দেখলে সামনে থেকে বুঝতে পারবেন, দারুণ কোয়ালিটি আলুগুলো, খুবই ভালো কোয়ালিটির আলু।
ছাঁট বেরিয়েছে ওগুলো?
হ্যাঁ, আলু।
ওগুলো কি হবে?
হ্যাঁ, ছাটগুলো ওই অল্প দামে বিক্রি হবে।
ছাঁটগুলো কি হবে? খুবই অল্প দামে না?
হ্যাঁ।
আর বড়গুলো কি ছাঁট নাকি? বড়গুলো আলাদা হবে তো নাকি? বড় ভালো যেগুলো বেরিয়েছে এখন সবই ছাঁট।
না, ওই সব এখন ছাঁট। হ্যাঁ, ওগুলো ওই জন্য ওরকম হয়েছে।
ও, দেখতে পারো আলুগুলো, এগুলো কাকা বলছে ছাঁট আলু।
ওই ছবিটা তোলো।
এই যে এই আলুগুলো কিন্তু একদম জলের দামে বিক্রি হবে, 50 টাকা 100 টাকা বস্তা নাকি?
নীল হয়ে গেছে, বড় সব নীল হয়ে গেছে।
এগুলো নীল আলু বেরিয়ে গেছে তো। এই আলু যত উপরে মাটির উপরে উঠে থাকবে তখনই কিন্তু এগুলো সবুজ হয়ে যাবে, আর মাটির নিচে থাকলে সাদা হবে।
সাদা হয়ে এই যে, এই যে উপরে উঠে গেছে।
এই উঠে গেছে এরকম, তাই তো? দেখতে পারো। ঠিক আছে। বলছি এবারে ফলন কীরকম হয়েছে আলুর?
আলুর ফলন বিঘে বিঘে বলতে গেলে প্রায় 100খানা।
প্রায় 100।
হুম।
এটা কি এ আলু, ও কি বলে সুপার সিক্স?
সিক্স আলু, সুপার সিক্স। হ্যাঁ।
ওই যে বললো এ অন্য একই সুপার সিক্স, তাই তো?
হুম, বেশ।
সুপার সিক্স আলু।
হুম। চাষিদের কাছে দুঃখ।
দাম নেই।
হ্যাঁ, চাষিদের কাছে এটি দুঃখ বেশি। দাম থাকলে মোটামুটি মাঠে এখন 500 টাকা দাম হলে ভালো হতো।
কীরকম দাম হলে ভালো হতো? 500 টাকা দাম হলে ভালো, মানে 10 টাকা কিলো আপনাদের ন্যূনতম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন কত হয়েছে এবার দাম?
এখন ওই তো 350 350-র ভেতর চলছে এখন।
300 350 টাকা। সুপার সিক্স 300 টাকা, 300 আসছে না 350?
300, ওই 350, 310-20-র ভেতর চলছে।
এটা কি আড়তে বিক্রি হবে?
হুম, তারতে মানে ব্যাপারীকে দিয়েছে এটা।
আড়তে ব্যাপার। এবার এখান থেকে ডিসপিউট হয়, তারা 10-20 টাকা লাগিয়ে করবে, তাই তো?
মোটামুটি মাঠে 500 550 হলে তবে চাষিরা দুটো পয়সা মনে করতে পারে, যা খরচ খরচা আছে।
পেতো, মানে তাই যা কন্ডিশন লাভ হবে না বলছেন, তাই তো?
না না, লাভ হবে না এবার।
আচ্ছা, অন্য আলুর তুলনায় কি এটা ফলন কম হয় এই আলুর?
না, এই আলুটা একটু ফলন বেশি হয়, অন্য আলুর ফলন যেমন জ্যোতি ফতি চন্দ্রমুখী একটু ফলন কম হয়।
S1 যে আলুটা, S1 আলু ফলন কিরম?
হ্যাঁ, হ্যাঁ, ও মোটামুটি খারাপ নয়, ভালো।
ও
ওটাও বেশি হয়, এইগুলো বেশি হয়।
ও, দেখতে পারো লাঙল দিয়ে আলু তোলা হচ্ছে। আচ্ছা, কোদাল দিয়ে তুলে ভালো হয় না লাঙল দিয়ে তুলে ভালো?
নাঙল দিয়ে ভালো হয়,
লাঙল দিয়ে ভালো হয় না? আলু কাটে কম।
আলু কাটে কম, আলুটা ভালো দেখায়, পরিষ্কার আছে।
ও ও,
এইভাবে নাঙল দিয়ে ভাঙতে হয়।
টানেন দেখি আরেকবার। ও, উনি আলু পাচ্ছেন। দেখতে পারো লাঙল দিয়ে আলু টানা হচ্ছে, আর ভেতর থেকে বড় বড় আলু বেরিয়ে আসছে।
হুম।
আর এই দিদি ভাইয়েরা সব আলুগুলোকে এক জায়গায় করছে।
না, তুলো ঝোড়াতে দিচ্ছি।
মাটিটাই আলুর জন্য নাকি বলেন? আর অন্যান্য জেলায় কিন্তু এত ভালো আলু হয় না।
হয় না।
তারকেশ্বর থানা,
তারকেশ্বর থানা, তাই তো? এটা এই জায়গাটার নাম কি?
এটা আলিগড়ি,
আলিগড়ি,
আলিগড়ি। এই জায়গাটার নাম আলিগড়ি
লোকনাথ,
লোকনাথ। এখানে পাশে স্টেশনটার নাম কি? লোকনাথ স্টেশন না?
লোকনাথ স্টেশন।
এর পাশেই যে স্টেশনটা সেটা লোকনাথ স্টেশন। এটা হাওড়া থেকে ট্রেন ধরে আসতে পারবে লোক, আর শেওড়াফুলি থেকেও ট্রেন ধরে চলে আসতে পারবে এই লোকনাথ। পাশে আড়ত আছে বলছেন না?
হুম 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 পাশে আড়ত আছে,
শুধু আলুর আড়ত না এমনি সবজি সব মিলিয়ে?
আলুর আড়ত।
আলুর আড়ত কটা থেকে কটা বন্ধ হয় আড়তটা?
সকাল 7টা থেকে তোমার রাত 10টা পর্যন্ত।
হুম। ও, চাষির আলু ডাইরেক্ট বিক্রি হয় নাকি না ওর আড়তদার আছে আলাদা?
হ্যাঁ, আড়তদার আলাদা আছে, আমরা চাষি, আমরা বিক্রি করে দিই আলু দিয়ে ওনারা।
হুম। ও, কতগুলো গোডাউন আছে তা ওখানে?
এ তো সামনেই গোডাউনটা,
কত
গোডাউন বলে খানকুড়ি।
খানকুড়ি গোডাউন আছে, তাই তো?
খানকুড়ি গোডাউন। হুম,
দেখতে পারো। তাহলে এখন লোকাল আলু উঠছে তো এখানে মোটামুটি, ওটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লোকাল আলু উঠছে।
আর স্টোরের আলু কতদিন পরে উঠবে বললেন?
স্টোরে আলু এখন দিন কুড়ি লাগবে।
দিন 20 পর থেকে স্টোরের আলু শুরু হয়ে যাবে। আর আশেপাশে স্টোর কোথায় আছে?
বালিগড়ি আছে, বালিগড়ি স্টোর।
বালিগড়ি, বালিগড়ি স্টোর ওখানে রাখা হয়, তাই তো? আচ্ছা, একটু বলতে পারেন না স্টোরে রাখতে গেলে কীরকম কি খরচা, একটু যদি মানুষ জানতে পারতো। এক বস্তা আলু রাখতে কত?
স্টোরে খরচা এবার বাবুদের সাথে ওটা আমরা জানি না বাবুরা।
ও, তো আমরা জানেন না, তাই তো? ঠিক আছে। মোটামুটি স্টোরে আলু রাখতে গেলে কত টাকা খরচা পড়ে আপনাদের?
রাখতে গেলে ওটা 100 টাকা পড়ে পড়তে।
এবার নিয়ে যাওয়ার খরচা আপনাদের, নিয়ে আসার খরচা আপনাদের।
হুম,
আচ্ছা, আলুটা যখন স্টোর থেকে বেরোবে আপনারা কি করে ওটাকে করেন? আপনারা রাখেন তো যে চাষিরা, এবার ওটাকে
হ্যাঁ, দেখে বেচাকেনা করা হয়, যেমন দাম হবে।
বাড়ি এসে ওটাকে তো শুকনো করতে হয় নাকি আলুগুলোকে?
না না না, ওটা খাওয়ার জন্য।
ও, শুকনো করার ব্যবস্থা থাকে ওখানে,
ওখানে স্টোরি বাসে থাকে।
স্টোরের ব্যবস্থা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আবার এখানে আড়তেও আছে, এনে বিক্রি করা শুকনো করে পাখা পাখা চাইলে।
আর যখন তখন বার করে যায় স্টোর থেকে আলু, চাইলে যখন তখন বার করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার করতে পারে। হ্যাঁ,
ঠিক। আর এই সবুজ আলু এত বেরিয়েছে কি কারণে সবুজ আলু হয়?
এই মাটি ফেটে গিয়ে উপরে রোদ্দুরে বেরিয়ে গেছে, সবুজ হয়,
ওপরে রোদ্দুর যে পেলে সেই আলুটা সবুজ হয়, তাই তো? দেখতে পারো যে সমস্ত আলুগুলো সবুজ হয় ওগুলো কিন্তু রোদ্দুর পেলে যেগুলো বাইরে বেরিয়ে আসে ওগুলো সবুজ হয়, তাই তো?
সবুজ হয়। হ্যাঁ, আর মাটির ভেতরগুলো সাদা।
ঠিক আছে কাকা। আচ্ছা, আপনার নাম কি?
মন্টু সামন্ত।
মন্টু সামন্ত, ধন্যবাদ। আচ্ছা, আপনারা বেচে দেন না রেখে দেন মালগুলো মেনলি?
না না, বেচে এটা আড়তদার মারফতে চলে যাবে।
ও,
বেচাকেনা এখন ফুটে বিক্রি হবে।
স্টোরে রাখলে সুবিধা নাকি না?
এখন স্টোর খুলতে দেরি আছে আপনার,
হুম। স্টোর কি মাসে খোলে?
ওই ফেব্রুয়ারি মাসে খুলবে, না 1-2 তারিখ থেকে 3 তারিখের মাসে।
আচ্ছা, যদি কেউ বাইরে থেকে এসে আলু কিনে এখান থেকে কিনে স্টোরে রেখে দিল, রাখতে পারবে?
মানে ওটা ব্যাপারীকে ধরতে হবে আপনাকে, ব্যাপারীকে লোড দিয়ে দেবে।
ব্যাপারীরা লোড দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, এরা মাঠ থেকে কিনবে, কিনে ব্যাপারীর লোড দেবে।
ব্যাপারী লোড দেবে। যদি কেউ মনে করে বস্তা নিয়ে এখান থেকে ব্যাপারীর কাছ থেকে মাল কিনে স্টোরে লোড দেবে, তাহলে সে দিতে পারবে, তাই তো?
হুম, দিতে পারবে। পেপার শুধু পাবে, আলুটা তো পাবে না। যখন বেচা কেনা করবো আবার স্টোর খুললে, এই যখন এখন নিয়ে আবার স্টোর বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ। ও
বন্ধ হয়ে যাওয়ার পরে সেই বৈশাখ মাস তারি হালচাল কাটলে আবার ওইটাকে আপনার তখন বেচা কেনা হবে ওইটা
হ্যাঁ। ও, বৈশাখ মাসে স্টোর খুলবে, তখন বেচাকেনা শুরু হবে, তাই তো?
মাঠের আলুটা।
ও
তখন আড়তদার সঙ্গে যদি লোন নেয় তখন ওই পেপার আবার যখন বিক্রি করে পেপারটা দিয়ে যেতে হবে তাকে।
ও, সে আলু চাইলে নিয়েও যেতে পারবে তো?
না, আলু নিয়ে যেতে পারবে না, আলু শুধু পেপারটা নিয়ে যাবে, আপনার কাগজটা নিয়ে যাবে।
ও, আর আলু বিক্রি, হ্যাঁ, যখন স্টোর থেকে বেরোবে তখন তো সে নিয়ে যাবে।
আলুটা তো স্টোর রয়ে গেল, আলুটা কী করে নিয়ে যাবে? তখন নিয়ে যেতে পারে, বার করে তখন নিয়ে যেতে পারে।
ও, দেখতে পারো অনেক বন্ধুরা আমায় কমেন্ট করে যে কিভাবে আলু নিয়ে আলু স্টোর করব, সেটাও বলে দিচ্ছি। এই সমস্ত মাঠে প্রচুর আলু, এখানে মানে যত এরিয়া দেখা যাচ্ছে সবই আলু চাষ নাকি?
গোটা মাটি আছে।
আচ্ছা, কি কোন আলু স্টোর করলে সবথেকে ভালো হয়?
তো বেশিরভাগই করে জ্যোতি আর চন্দ্রমুখী।
জ্যোতি আর চন্দ্র এসো, এই সুপার সিক্স সিক্স হয় না, হবে না।
সব হবে না, হবে না, ওই আলু থাক না।
দেখতে পারো যে সমস্ত বন্ধুরা স্টোর করতে চাও তাদের বলেছি এখনও দিন 20 পরে কিন্তু এই আলুগুলো উঠবে, পাকা আলু। তারা এখানে এসে এই আশেপাশে স্টোর রয়েছে, এখান থেকে ব্যাপারীর কাছ থেকে মাল কেনো, কিনে ডাইরেক্ট স্টোর করে দাও। সেখানে যা খরচা হবে বস্তা প্রতি 100 টাকা সামথিং খরচা হয়। আর এই মালটা বয়ে নিয়ে যাওয়ার যে খরচা সে সমস্তগুলো খরচা হবে, এছাড়া কোনো খরচা নেই। আর মালটা যখন বেরোবে তখন আপনারা সেই মালটা নিয়ে বিক্রি করতে পারবেন। হুগলি জেলায় চলে এসেছি, হুগলি জেলায় আলু কিন্তু উঠছে অলরেডি। আর এই দেখতে পাচ্ছ চাষি ভাইরা আলু তুলছে। এটা কি আলু গো কাকা?
Axis Axis এক্সিস।
super six না এক্সিস? এটা কি আলাদা?
হ্যাঁ, আর সুপসের আলাদা, নতুন আলু।
সুপার সিক্স আলাদা? এটা কি নতুন এসছে নাকি? নতুন, দেখতে পারো আলুগুলো দারুণ সুন্দর, একদম ফ্রেশ গোল গোল আলু। আচ্ছা, এটা কি চন্দ্রমুখীর মতো হবে নাকি?
হ্যাঁ, চন্দ্রময় খেতে।
ও, চন্দ্রমুখীর মতো খেতে। পুরনো হয়ে গেলে তখন তো আর ভালো হয় না নাকি?
হ্যাঁ, না না, নতুন ভালো লাগে।
আচ্ছা, আলুটা বসানো কতদিন পরে মালটা ওঠে?
3 মাস।
3 মাস সময় লাগে তাই তো?
3 মাস।
দেখতে পারেন, আর 3 মাস ধরে সময় দিয়ে মালটাকে এরকমভাবে তৈরি করে, তারপর আপনারা বাড়ি বসে জিনিসটাই খেতে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই আলুটা কোথায় বিক্রি করেন আপনারা?
আমরা এখানে লোকনাথে আড়তে বিক্রি করি।
এখানে আড়ত আছে লোকনাথে?
হ্যাঁ হ্যাঁ।
ও, বিভিন্ন আড়তে বিক্রি করে দেন।
এবার আড়ত থেকে কোনো চালান যাচ্ছে, কোথায় যে পাঠাচ্ছে।
আচ্ছা, এটা তো মানে কাঁচা আলু, মানে স্টোর হবে না?
এ কাঁচা। না না,
স্টোর হওয়ার আলু উঠতে কদিন লাগবে এখনো?
এখনো ধরো দিন কুড়ি।
দিন 20 লেগে যাবে স্টোর হওয়ার আলু তুলতে।
হ্যাঁ।
আর এ কি আপনার জমিতে এটা?
না না, আমি চাষ করিনি, আমি লেবার।
মানে আপনি চাষ করেছেন তো? ও, আপনি লেবার তাই তো? তা মোটামুটি দাম কটার সময় লেগেছেন আপনারা?
ও, আমরা এলাম তোমার 9টা।
সকাল 9টা তাই তো? মোটামুটি এটা কতটা জমি আছে?
এটা ওই 16 কাঠা 17 কাঠার মতো জমি মোট টোটাল।
16 কাঠা 17 কাঠা। তো দুপুর 1টা 2টোর মধ্যে কাজটা মিটে যাবে নাকি?
হ্যাঁ, একটা দেড়টার মধ্যে বাঁকাটা হয়ে যাবে।
ও, এই ব্যবসাটা খুবই রিস্কি, দাম বাড়লে আপনার লাভ হবে, দাম না বাড়লে কিন্তু লাভ হবে না। তবে মোটামুটি বস্তার এখন যদি দাম যায় 50,000, 50 কী বলে 350 টাকা, 350 টাকা মাল যদি কেউ 100 বস্তা আলু কিনে যদি রেখে দেয়, এমন কিছু পুঁজি লাগবে না, একটা টেস্ট করে দেখতেই পারেন। আর প্রতিবার যে দাম যাবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু কিছু কিছু বার অনেক দাম যায়, কিছু কিছু বার অনেক দাম যায়, অনেক লাভ হয়। আর যখন লস হয় কিন্তু অনেকটাই লস হয়। আচ্ছা, আলুকে স্টোর থেকে কখনো পচে বেরোয়?
আলু যদি খারাপ থাকে, আলু যদি কোনো খারাপ থাকে তখন মানে পচে বেরোবে।
হ্যাঁ
আলু যদি ভালো শুকনো ডাই আলু থাকে রাখা, কিচ্ছু হবে না আলু।
তাই তো। ড্রাই আলু আর কিছু হবে না। এই ড্রাই হতে কতদিন লাগবে তাও মোটামুটি?
তাহলে যে গাছ এই যে মাঠে ভাঙছে যেমন নয়, গাছটাকে মেরে খুললে আলুটা পাকা হবে, পাকা হলে পাকা বেরোবে তখন।
হ্যাঁ, গাছটা মরে যখন শুকিয়ে যাবে আলুটা পাকা বেরোবে, মানে এই চামড়াটা যখন পাকা হবে মোটামুটি নষ্ট হবে না।
হ্যাঁ, তখন অতটা এ হবে না। না, এখন তো কচি আলু অতটা বেলা।
এই আলু স্টোর করলেই নষ্ট হয়ে যাবে তাই তো?
এই আলু এখন স্টক করা যাবে না।
আর সুপার সিক্সও এমনিও স্টোর কেউ করে না,
করে না, করে করে না তা নয়, পাকা হয় সময় যদি পাকা হয় তখন হয়তো দু এক দাগ অনেকে করে
ওই বীজের জন্য, বীজ, হ্যাঁ বীজের জন্য অনেকে হয়তো করে।
করে। হ্যাঁ,
তো এটা হুগলি জেলা, আর হুগলি জেলা আলুর জন্য বিখ্যাত। এখানে প্রতি প্রতি বাড়ি বাড়ি আলু চাষ পেয়ে যাবে, আলু চাষি পেয়ে যাবে। বাদ দিচ্ছে নাকি?
হ্যাঁ, ওগুলো আলাদা হোটেল ফোটেলে যাওয়ার জন্য কাটা।
দেখতে পারো অতিরিক্ত যে বড় আলুগুলো সেগুলো কিন্তু বাদ দিয়ে দিচ্ছে। এটা একটা ভালো ব্যাপার, কারণ আমরা যখন বেচি আলুগুলো তখন কিন্তু বেশি বড় আলু হলে কেউ নিতে চায় না, কেবলমাত্র হোটেলেই আলুগুলো চলে। আর আমার মাঝে মাঝে বস্তা দেখি অর্ধেক মালের বড় চলে আসে, তখন বেচতে খুব কষ্ট হয়। এক্ষেত্রে কিন্তু এখানে ভালো, এই দাদারা পুরো বেচে বড় বড় আলু যত আছে সব সাইড করে দিচ্ছে, সবুজ আলু সাইড করে দিচ্ছে, যাতে মানুষের অসুবিধা না হয় যারা বিক্রি করবে। হুগলি জেলা থেকেই মোটামুটি সারা পশ্চিমবাংলা এবং সারা ভারতবর্ষের অনেক জায়গা থেকে কিন্তু এখান থেকে মাল যায়, আলু যায়। ভালো বন্ধুরা, হাওড়া থেকে যদি আপনারা ট্রেন ধরেন চলে আসবেন লোকনাথ। হাওড়া থেকে ট্রেন ধরলে লোকনাথ চলে আসতে পারবেন, আর তারকেশ্বর লোকাল ধরতে হবে। হাওড়া থেকে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা লাগবে, আর চলে আসতে পারবেন এই লোকনাথ। আর এখানে নেমে প্রচুর আলু কিন্তু খুবই ইজি, আপনারা চাইলেই করতে পারেন, কিন্তু একটু বেশি পুঁজি লাগে।
বন্ধুরা, এই আলুর ব্যবসাগুলো
আপনারা এখান থেকে আলু নিয়ে গিয়ে এখানে পাশে যে আড়ত আছে সেখান থেকে আলু নিয়ে যেতে পারবেন। আড়ত থেকে হয়তো মোটামুটি 350 টাকার মধ্যে আপনার আলুর দাম পড়বে এখানে, আর নিয়ে যেতে খরচা পড়বে মোটামুটি 50 টাকা, মানে 400 টাকার মতো দাম পড়বে। আর সুপার সিক্স আলু আরামসে 500 টাকা বিক্রি হচ্ছে। ভালো কোয়ালিটির আলুগুলো মিনিমাম 500 টাকা বিক্রি হচ্ছে। মোটামুটি 100 টাকা বস্তা, আপনারা যদি মনে করেন 450 টাকা বেচতে পারবেন। অত টাকা লাভ সবসময় হয় না, আলু বস্তা পিছু 30 থেকে 50 টাকা সবসময় লাভ থাকে। আর 10 থেকে 20 বস্তা আলু বিক্রি করার কোনো ব্যাপার না। আরও একটি ব্যবসা আছে, এখান থেকে আলু নিয়ে অনেক বন্ধুরা স্টোর করে দেয়। স্টোর করতে আপনাদের 100 টাকা বস্তা পিছু খরচা পড়বে। মনে করুন এখন যদি 350 টাকা দাম পড়ে, নিয়ে যেতে 400 টাকা খরচা পড়বে টোটাল, আর 100 500 টাকা আপনার খরচা পড়লো। যখন সেই আলু বস্তার দাম বেড়ে যাবে 600 700 800 টাকা হবে, তখন আপনার ওটাকে তুলে আপনার গাড়ি ভাড়া পড়বে। কিন্তু হিসেব করলে আপনার অনেক সময় লাভ হয়, আবার অনেক সময় লসও হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার 100 বস্তা 200 বস্তা আলু, যাদের পয়সা বেশি আছে তারা বেশি পরিমাণ আলু তুলে রাখতে পারে। তবে এখন এই আলুগুলো কিন্তু স্টোর করা যাবে না। আপনারা চাইলে আজ থেকে দিন 20 বা এক মাস পরে, দিন 15 থেকে 20 দিন পরে যে সমস্ত আলুগুলো উঠবে ওগুলো কিন্তু পাকা আলু, আর ওগুলো স্টোর করা যাবে, মেনলি জ্যোতি আলু এবং সুপার সিক্স। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।